আমি RPS daily vlog থেকে রাখি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপি বলতে আমি আজ একটু লঙ্কার আচার করব, সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তাই এই আচারটা আমি আমাদের প্রতিবেশী বিহারি প্রতিবেশীর কাছ থেকে শিখেছি, ওরা কীভাবে করে এই আচারটা সেটা শিখেই আপনাদের কাছে শেয়ার করছি। আর বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও মোটামুটি ভালো আছি। আমার সঙ্গে থাকুন, দেখুন আমি কীভাবে করেছি। দেখুন বন্ধুরা, আমি এই লঙ্কাগুলোকে এইভাবে কেটে নিয়েছি। এই লঙ্কাগুলো কিন্তু ঝাল হয় না। এতে আমি নুন মাখিয়ে একটু খানিকক্ষণ রেখে দেবো। আমি আমাকে হাত দিয়ে মেখে এটা খানিকক্ষণ রেখে দেবো। দেখুন বন্ধুরা, আমি আচারটা করার জন্য কিছু মশলা নিয়ে নিয়েছি। ধনে 2 চামচ, পাঁচফোড়ন, সর্ষে, জিরে। এগুলো আমি শুকনো খোলায় ভেজে নেব। একদম হালকা আছে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। আর এটা সমানে একটু নাড়তে হবে। আমার ফ্লেম কিন্তু একদম কমানো, যতক্ষণ না একটা একটা গন্ধ ওঠে ততক্ষণ ভাজতে হবে। আচার এমন একটা জিনিস কেউ ভালোবাসে না এমন কেউ নেই। এটা করে রাখলে অনেক দিন থাকে। তা আমি ভেবেছিলাম অন্যরকমভাবে করব, কিন্তু লঙ্কাগুলো ঠিক সমান নেই, মাঝখানটা চিরতে গেলে পুরোটা ফেটে যাচ্ছে। তাই জন্য এইভাবে করছি। এইভাবেও খেতে দারুণ লাগে। দেখুন বন্ধুরা, আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নেব, নিয়ে ঠান্ডা করে নেবো। গ্যাসের ফ্লেমটা এখন অফ করে দিলাম। ঠান্ডা করে এই মিক্সিতে একটু গুঁড়ো করে নেবো। দেখুন বন্ধুরা, এটা আমার ঠান্ডা হয়ে গেছে। আমি এবার মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। এটা আমি গুঁড়িয়ে আসছি, একদম মিহি গুঁড়ো করবো না, একটু একটু দানাদার রাখবো। গুঁড়ো করে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি গুঁড়ো করে ফিরে এসেছি। দেখুন পুরো মিহি কিন্তু করিনি, একটু দানা দানাদার আছে। আর এদিকে আমি একটু সর্ষের তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আমি একটু পাঁচ ফোড়ন এখানে ফোড়ন হিসাবে দেবো।
ফোড়নটা একটু ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমি ভেবেছিলাম লঙ্কাটা একদমই মনে হয় ঝাল হবে না, কিন্তু মনে হয় ঝাল আছে। আমি যখন নুন দিয়ে মাখছিলাম ভালোই ঝাঁঝ উঠছিল। অনেক লঙ্কাতে ঝাল হয় না, অনেক লঙ্কাতে একটু ঝাল হয়, এটাতে মনে হয় একটু ঝাল আছে। আমি এই ফোড়নটা ভালো করে একটু ভেজে নিচ্ছি যতক্ষণ না একটা গন্ধ ওঠে। দেখুন বন্ধুরা, আমার তেলটা হয়ে গেছিলো, আমি ওই নুন দিয়ে মাখিয়ে রাখা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আমি এবার একটু ভেজে নেব। এই ভাজছি, তাও একটা ঝাঁঝ উঠছে, তার মানে এটা একটু। আর আমি বীজগুলো বাদ দিইনি, বীজগুলো বাদ দিলে হয়তো ঝালটা কম লাগবে। আমাদের একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি সব রকম মিশিয়ে খেতে ভালোবাসে, তাই এরকমভাবেই করছি। আপনারা দরকার পড়লে বীজগুলো বার করে দিতে পারেন। আমি এটা একটু ভেজে নিই, ভেজে ফিরে আসি। দেখুন বন্ধুরা, এটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এতে হলুদ দিয়ে দেবো আর সামান্য একটু লঙ্কা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো। এবার যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা দেবো। আমি সবটা দেবো না, অনেকটাই আছে, বুঝে দেবো। আমার ঘরে কাটা শুকনো কাঁচা লঙ্কা পড়েছিল, এটা ভাবছি এর মধ্যেই দিয়ে দেবো, তেলে নরম হয়ে যাবে। আমি এবার একটু সর্ষের তেল এখন দিলাম, দিয়ে ভালো করে একটু ফোটাবো। দেখুন বন্ধুরা, আমি এবার একটু সামান্য চিনি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটা নাড়তে হবে। আর একটু বিট নুন দেবো, এমনি নুন আর দেবো না। দেখুন বন্ধুরা, বিট নুন দিয়ে দিয়েছি। এই আচারটা করার সময় একটু ঝাঁঝ বেরোয়, তার জন্য কাশিও হয়।
দেখুন এটা আমার কতটা নরম হয়ে গেছে। আমি এবারেতে দুটো পাতিলেবুর রস নিগড়ে রেখেছিলাম, ওটা দিয়ে দেবো টক হওয়ার জন্য। তাহলে টক মিষ্টি দিলাম, ঝাল দিলাম, টক দিলাম, সব মিলিয়ে মিশিয়ে হবে টক ঝাল মিষ্টি। খেতে বন্ধুরা অসাধারণ লাগে, একবার এইভাবে বানিয়ে দেখবেন। আমরা তো পুর দিয়ে খাই, এটাও কিন্তু রুটি দিয়ে খুবই ভালো লাগে খেতে, ভাত দিয়ে রুটি দিয়ে। আমাদের এখানে তো হিন্দুস্তানি এরিয়া আর কি, ওরা তো আচারটা খুবই সুন্দর বানায়, তা ওদের কাছ থেকেই এটা শিখেছিলাম। মানে বেশিরভাগ বিহারি থাকে, ওদের আচারটা একদম থাকবেই ঘরে, আর রুটি দিয়ে খাবে আচার প্রতিদিন। ওদের কাছ থেকেই শেখা, তাই আমি এটা করে আপনাদের কাছে শেয়ার করছি ওইভাবেই। আচারটা যাতে অনেক দিন ভালো থাকে, খারাপ না হয়ে যায়, তার জন্য আমি একটু ভিনিগার দিয়ে দেবো। কারণ আচার তো আমরা একদিনে খেয়ে নিই না, অনেক দিন রাখতে হয়। ওই ভিনিগারটা দিলে অনেক দিন আচারটা ভালো থাকবে। আমি এতে আর একটু সর্ষের তেল দেবো, দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবো, কারণ এটা তেলেতেই নরম হবে বেশি। দেখুন বন্ধুরা, আমার আচারটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে সার্ভ করে রেখে দেবো, ঠান্ডা হলে তারপরে একটা কাচের বয়মে করে ঢেলে রাখবো। মানে আচার এমনই জিনিস, মানে করতে করতেই লোভ লাগছে, মনে হচ্ছে তুলে খেয়ে নিই। আমি এবার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, এবার বাটিতে সার্ভ করে দেবো। পরে ঠান্ডা হলে আবার কাচের একটা বয়মে রেখে দিলে আচার অনেক দিন থাকে, কিচ্ছু হয় না। দেখুন বন্ধুরা, আমার LANKAR ACHAR পুরো রেডি হয়ে গেছে। আমি এখন একটা স্টিলের বাটিতে সার্ভ করে রেখেছি, ঠান্ডা হলে আমি একটা কাচের বাটিতে রেখে দেবো। আর এই আচার অনেক দিন থাকে, অনেক দিন ধরে খাওয়া যায়। আর আমার এই আচারের রেসিপিটা যদি কোনো নতুন বন্ধুর ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন, যখনই আমি কোনো নতুন নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। নতুন পুরনো সবাইকে ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানে শেষ করছি। আজকের মতো আসি, টাটা। আবার অন্য কোনো দিন চলে আসবো নতুন রেসিপি নিয়ে। টাটা, বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।